এইটা এইটা জি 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 তার জন্য এই যে এইটা থাকবো, এটা তাহলে এটা আপনার ছটা তো থাকবোই, এটা সাত নম্বরে এক অবশ্যই ইয়েস একশো পার্সেন্ট ঠিক আছে।
ভিডিও দেখে যে প্রথম কল দিব তার জন্য আবার স্পেশাল এটা, মানে এটার লগে কি এগুলো আবার দিবেন না হেরে? আচ্ছা ভাই কি কোন ভাই, ভাই আপনার মাথা ঠিক আছে? হ্যাঁ
শুধু পঁচিশ পিস আপনি ডিনার সেট পাবেন একবার সম্পূর্ণ গিফট।
ভাই কি?
এই এক নম্বরে, দুই নম্বরে ডিনার সেট, তিন নম্বরে হটপট, চার নম্বরে মশলাদানি, পাঁচ নম্বরে হলো আপনি যে থ্রি পিস সেটটা ক্যাসারোল, ছয় নম্বর ভালো সেট।
আচ্ছা
এর ভিতরে আপনি যে ফার্স্ট আমাদের কাছে অর্ডার দিব, কল দিব, ঠিক আছে, যে আপনি যে বুকিং করব তাকে, তার জন্য আরও একটা স্পেশাল গিফট। শুধু একবার ঈদের আগে আমাদের ফোন দিতে হবে, ঈদ পর্যন্ত থাকবো, চাঁদ রাত পর্যন্ত এই অফারটা থাকবো। তিরিশ বছরের গ্যারান্টি সহকারে নাইন লেয়ার, হ্যাঁ, এসে সামান্য তেল দিয়ে রান্না বান্না করবেন, লাগবো না পড়বো না। থাকছে একটা মিল প্যান, চা করবেন, oven system, S S body, আপনি হলুদ মরিচ ধুইনা মেথি আইটেম সম্পূর্ণ গিফট থাকতেছে শুধু প্রচারের জন্য ঈদ উপলক্ষে।
আচ্ছা, এটা মিল্ক প্যান
হ্যাঁ,
শুধু এটা কি ভাই ঈদের পর পর্যন্ত থাকবে নাকি ঈদের আগ পর্যন্ত?
না না, ঈদের আগ পর্যন্ত থাকবো, ঈদের আগ পর্যন্ত
ঈদের আগ পর্যন্ত। ভাই মাহফুজ ভাই খারান খারান, আপনি এখনো কিন্তু মাথা দেখেন কি পানি খাইবেন না গ্লাস, নাকি আপনি সুস্থ আছেন তো?
পানি খাওয়া যাবে না। আমি একবারে শিওর শিওর একবার ঈদ উপলক্ষে শিওর ধামাকা অফার।
মানে আপনি ভিউয়ার্স আসসালামু আলাইকুম, welcome back to another new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে চলে এসেছি আল কায়েদ ক্রোকারিজ। আল কায়েদ ক্রোকারিজ আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্রোকারিজ আইটেমের কিন্তু অভাব নেই এবং সব নিউ নিউ প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন। আল কায়েদ ক্রোকারিজে নাকি চলছে ধামাকা অফার, ঈদুল আজহা উপলক্ষে চলছে ধামাকা অফার। তো কী সে ধামাকা অফার সেটা আমরা জানবো মাহফুজ ভাইয়ের কাছে। মাহফুজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই কি শুনতেছে আপনার এখানে নাকি ধামাকা অফার দিতেছেন,
আজকে ঈদ উপলক্ষে বিশাল ধামাকা অফার চলতেছে এই সেটটার সাথে।
কোন সেটটা ভাই?
এই ক্যাসাবিলা এই সেটটা কিনলে এর সাথে বিশেষ ধরনের পাঁচটা আইটেম গিফট থাকতেছে। এই পাঁচটা আইটেম
মানে এই kaisa villa set কিনলে পাঁচটা আইটেম গিফট।
পাঁচটা আইটেম সম্পূর্ণ গিফট থাকতেছে শুধু প্রচারের জন্য ঈদ উপলক্ষে। হ্যাঁ,
শুধু এটা কি ভাই ঈদের পর পর্যন্ত থাকবে নাকি ঈদের আগ পর্যন্ত?
না না, ঈদের আগ পর্যন্ত থাকবো, ঈদের আগ পর্যন্ত, ঈদের আগ পর্যন্ত থাকবো।
ঈদের আগ পর্যন্ত
শুধু এই এই সেটটা কিনলে মাথা ঘুরে যাবো।
শুধু এই সেটটা কিনতে
এই সেটটা দেখেন কি কি আইটেম পাচ্ছেন। এই সেটে আছে বারো পিস সেট, ডাকনা সহকারে, ছয়টা বডি ছয়টা ডাকনা। এটা তিরিশ বছরের গ্যারান্টি সহকারে nine layer S S body, হ্যাঁ, নাইন লেয়ার কাছে বিলে আপনি থাকতেছে একটা ফ্রাই প্যান মার্বেল কোটিং, হ্যাঁ, তা সামান্য তেল দিয়ে রান্না বান্না করবেন, লাগবো না পড়বো না।
nine এলের kaisa villa। আচ্ছা মিল্ক প্যান
একটা মিল প্যান, চা করবেন, হ্যাঁ, দুধ করবেন, খিচুড়ি করবেন। তারপর থাকছে হলো ছোট একটা সসপ্যান ডাল করার জন্য।
ছোট একটা। আচ্ছা মাহফুজ ভাই তার আগে আমি বলে দিই, মানে আজকে এই kaisa villa সেটটা, এই যে বারো পিসের kaisa villa set নিলেই ধামাকা অফার, মানে এটা না নিলে তো আপনি দিচ্ছেন না অফার, এটা নিতে হবে তারপরে।
জি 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 না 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 না, এইটা সৌজন্যে, এইটা সৌজন্যে।
এটার সৌজন্যে।
জি জি,
তো ভিউয়ার্স অবশ্যই এটার সৌজন্যে কি কি থাকছে আমরা দেখবো, তার আগে আমরা দেখে নিই যে কাইসা ভিলা সেটে আমরা কি কি পাচ্ছি।
এই কাইসা বিলের সাথে থাকছে আপনার টোটালে আপনি যে বারো পিস ঢাকনা লিড সহকারে বারো পিস, আর লিড ছাড়া থাকছে আপনার ছয় পিস।
মানে লিড সহ বারো পিস। আচ্ছা,
এই ছয় পিসে আপনার পুরো ফ্যামিলি একটা আপনার যে পুরো সেট হয়ে গেল, আর আর কিছুই লাগবে না কিন্তু।
মানে এই ছয় পিস নিলে তো আর কিছু নেওয়ার লাগবে না, রাইট?
হ্যাঁ, একটা সসপ্যান থাকবো ভাত তরকারি রান্নার জন্য, একটা ফ্রাই প্যান থাকবো, হ্যাঁ, একটা মিল প্যান থাকবো, দুইটা খিচুড়ির জন্য সসপ্যান থাকবো, স্পেশাল মাংস করার জন্য একটা কারি পট থাকবো।
ছোট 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 থাকবে, কারি পট থাকবো।
এই হলো আপনি যে ছয়টা বডি, হ্যাঁ, ছয়টা লিড, এগুলো আপনার একটা সেট।
আচ্ছা,
এই সেটের সাথে আপনার থাকছে বিশাল ধামাকা অফার, যে অফারে আপনাদের মাথা ঘুরে দেবো।
কেন ভাই মাথা ঘুরাবেন? কি কি দিবেন আপনি?
এই ঈদ উপলক্ষে, ঈদ উপলক্ষে শুধু প্রচারের জন্য আমরা দিচ্ছি।
এই
এক নম্বর থাকবে হলো শাইন পুকুরের, এই যে শাইন পুকুরের একটা স্পেশাল কালার, বত্রিশ পিস আপনি ডিনার সেট পাবেন একবার সম্পূর্ণ গিফট।
ভাই কি কোন ভাই? ভাই আপনার মাথা ঠিক আছে?
অবশ্যই ইয়েস, একশো পার্সেন্ট ঠিক আছে, শুধু প্রচারের জন্য আমরা দিচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, এই শাইন পুকুর, হ্যাঁ, না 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 না, একবারে বত্রিশ পিস সম্পূর্ণ।
ভাই, এটা কি বত্রিশ পিস দিবেন নাকি এই চার পিসে দিবেন? বত্রিশ পিসে দিবেন?
এই বত্রিশ পিস থাকবে হলো আপনি যে ছয়টা ফুল প্লেট, ছয়টা ফুল প্লেট থাকবো, ছয়টা হাফ প্লেট থাকবো, ছয়টা কাপ থাকবো, ছয়টা পিস থাকবো, চব্বিশ পিস, ছয়টা বাটি থাকবো, তিরিশ পিস, একটা কারি বল, একটা পোলাও ডিশ, এগুলো আপনি বত্রিশ পিস।
মাই গড, ছয়টা ফুল প্লেট। আচ্ছা, চব্বিশ পিস। আচ্ছা, তিরিশ পিস, বত্রিশ পিস।
কালার আছে আপনার দুইটা, একটা আছে এই যে নেভি ব্লু আর একটা গোল্ডেন, স্পেশাল গোল্ডেন।
আচ্ছা, গোল্ডেন, মানে এই দুইটা কালার, দুইটা কালার যে কোনো একটা নিতে পারবে।
এই দুইটা কালার আপনি যেটা ভালো লাগে আপনি অর্ডার করবেন, আমি ওইটা প্যাকেট করে দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই আপনি আবারও বলেন, আমি কিন্তু এখনো কনফিউজ, আসলে কি বত্রিশ পিসেই দিবেন?
এই হলো আমাদের ধামাকা অফার। এক নম্বরে এক একশো পার্সেন্ট এক এক নম্বর এই শাইন পুকুরের একটা ব্র্যান্ডের মাল দেবো, সারা ওয়ার্ল্ডের নাম করা শাইন পুকুর।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন শাইন পুকুর ব্র্যান্ডের মাল দিবে ভাই, মাথাটা নষ্ট।
জি জি জি, এই তো বত্রিশ পিস থাকছে, আরও আছে অনেক কিছু, আরও পাঁচটা আইটেম আছে টোটালে।
আরো কি আছে ভাই দেখি।
এখানে থাকছিল একটা বত্রিশ পিস ডিনার সেট, দুইটা কালার, যেটা ভালো লাগে আপনি নিতে পারবেন। এক নম্বরে।
আচ্ছা, কালার দুইটা, এক নাম্বার
দ্বিতীয় নম্বরে একটা হটপট থাকবো হইলো আপনার ক্যাসারোল, বারো ঘন্টা গরম থাকবো, না থাকলে কিয়াম বিআরবি কোম্পানি।
হটপট। এটা তো মনে হয় ইয়ার ভাই, এই যে কিয়াম ব্র্যান্ডের,
জি জি, এটা হলো আপনার যে সাড়ে তিন লিটার, পঁয়ত্রিশশো এম এল, দশ ঘন্টা গরম থাকবো, না থাকলে ডাইরেক্ট ফেরত, গ্যারান্টি আলাদা দিচ্ছি, ঠিক আছে, গ্যারান্টি ডাইরেক্ট।
সাড়ে তিন লিটার,
এক নম্বরে। দ্বিতীয় নম্বরে হলো আপনি যে থাকছে হলো একটা dry masala moving system, S S body, আপনি হলুদ মরিচ ধুইনা মেথি যা রাখেন আপনার কিচেন রুমে।
মানে ড্রাই মশলাগুলো এখানে রাখা যাবে।
জি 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 জি, এই জি জি মুভিং খুব ফাইন।
এবং মুভিং, ওয়াও, এস এস এর সম্পূর্ণ না?
জি হ্যাঁ, চামচ আছে প্রত্যেকের সাথে গ্লাসের লিড।
সম্পূর্ণ এস এস এর, প্রত্যেকটার সঙ্গে স্পুন দেয়া।
জি জি, এস এস, যা পুরো ফ্যামিলি খুব সুন্দর একটা জিনিস। তারপর থাকছে হলো আপনি যে ফালুদা সেট, গ্লাসের ক্রিস্টাল কালারিং খুব সুন্দর, এটা থাকবো ছটা একটা সেট।
ছয়টা মানে এই যে এই ছয় পিস
জি জি জি, এই যে একবার সাজানো আপনার সামনে এই ছয় পিস আমি দিয়ে দেবো, এই ছয় পিস একটা সেট। হ্যাঁ, তারপর থাকছিল আরো মাথা ঘুরানো একটা স্পেশাল সেট, আপনি যে ডাইরেক্ট চুলে রান্না করবেন, ওভেন ইউজ করবেন, হ্যাঁ, একটা ক্যাসেল সেট থ্রি পিসের, পাইরেক্স কোম্পানি থ্রি পিসের।
পাইরেক্সের।
এই যে এই যে একবার মাথা ঘুরানো অফার।
ওরে বাবা রে বাবা,
এই অফারটা জি জি জি, যেই কিনবেন বাস্তবে লাভবান হবেন।
এটা কি থ্রি পিস দিবেন?
শুধু ঈদের আগে আমাদের ফোন দিতে হবে, ঈদ পর্যন্ত থাকবো, চাঁদ রাত পর্যন্ত এই অফারটা থাকবো। আমার নাম্বার দেওয়া থাকবো, দোকানের ঠিকানা থাকবো, হ্যাঁ সরাসরি ফোন।
মাহফুজ ভাই, মাহফুজ ভাই খারান খারান, আপনি এখনো কিন্তু মাথা দেখেন কি পানি খাবেন না গ্লাস, নাকি আপনি সুস্থ আছেন তো?
পানি খাওয়া যাবে না, আমি একবারে শিওর শিওর একবার ঈদ উপলক্ষে শিওর ধামাকা অফার।
মানে আপনি kaisa villa সেটের লগে বত্রিশ পিস ডিনার সেট এক নম্বরে, একটা হটপট মশলাদানি স্টেনলেস স্টিলের, এই আপনার হলো মাইক্রোওভেন, এই যে সার্ভিং ডিশ তিন পিস, আবার এই যে ফালুদা
এই এক নম্বরে হটপট, দুই নম্বরে, জি এক নম্বরে, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, হ্যাঁ চার নম্বরে, জি জি জি। এই ভালো ছয় পিসের একটা সেট।
ছয় পিসের একটা সেট।
এই হলো কয় নম্বরে? এই এক নম্বরে, দুই নম্বরে ডিনার সেট, তিন নম্বরে হটপট, চার নম্বরে মশলাদানি, পাঁচ নম্বরে হলো আপনি যে থ্রি পিস সেটটা ক্যাসারোল, ছয় নম্বর ভালো সেট।
আচ্ছা
এর ভিতরে আপনি যে ফার্স্ট আমাদের কাছে অর্ডার দিব, কল দিব, ঠিক আছে, যে আপনি যে বুকিং করব তাকে, তার জন্য আরও একটা স্পেশাল গিফট, একবার ডিম পোস্ট করার জন্য।
ভাই আমি বুঝছি ভাই, আমি গেলাম, আপনি থাকেন, আপনার মাথা খারাপ হয়েছে যা বুঝলাম।
এই যে এই যে এই যে দেখে যান একবার লাস্ট ধামাকা অফার।
মানে এইটা কি লেগে দিবেন আবার এটা?
এটা স্পেশাল, এটা স্পেশাল যে ফার্স্ট প্রথম কল দিব, অর্ডার করব, তার জন্য এইটা, এইটা, এটা।
মানে এই ভিডিও দেখে যে প্রথম কল দিব তার জন্য আবার স্পেশাল এইটা, মানে এটার লগে কি এগুলো আবার দিবেন না হেরে?
জি জি জি, তার জন্য এই যে এইটা থাকবো। এটা তাহলে এটা আপনার ছটা তো থাকবোই, এটা সাত নম্বরে একবারে পানি, পানির দাম বাস্তবে লাভবান, ঠিক আছে, জাস্ট প্রচারের জন্য আমার নিউ শপ, এই কারণে।
আচ্ছা, ওরে বাবা রে বাবা। মাহফুজ ভাই এটা প্রাইস কেমন রাখছেন এখন, প্রাইসটা একটু বলেন।
প্রায় শুনলে আপনার মাথা ঘুরে যাব, এই রেটে এত কিছু, পুরো সংসার সাজানো মাত্র।
আচ্ছা, মাথা তো ভাই প্রথম থেকে ঘুরতেছে।
অবশ্যই এটা মাথা ঘুরানোর কাজই, যে আইটেম আমরা দিচ্ছি প্রচারের জন্য, অ্যাডভার্টাইজের জন্য, শুধু হ্যাঁ লাভবানের জন্য কাস্টমারের, মাত্র দিচ্ছি ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
জি জি, এখানে যদি এই মাল লুজ লুজ কিনতে যান আপনার লাগবে হলো আপনি যে প্রায় পঁচিশ থেকে আট হাজার টাকার মাল। এখানে দিচ্ছি জাস্ট প্রচারের জন্য, অ্যাডভার্টাইজের জন্য, প্রত্যেকটা আপনার সংসারের কাজের আইটেম, হ্যাঁ ব্র্যান্ডের আইটেম, ব্র্যান্ডের মাল, শাইন পুকুর, হ্যাঁ তারপর আপনার ফায়ারেক্স, বিআরবি গ্রুপ, ক্যাশাবুরা তো তিরিশ বছর গ্যারান্টি অলরেডি লেখাই আছে খোদাই করা। হ্যাঁ এখানে দিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। যদি পছন্দ হয়, ভালো লাগে, ঠিক আছে, আমার এখানে কন্ট্যাক্ট নাম্বার আছে, ভিউয়ার্স ফোন দিবেন, হ্যাঁ ইমো আছে, ডাইরেক্ট সরাসরি যোগাযোগ যোগাযোগ করতে পারেন, ঠিক আছে।
আচ্ছা ভিউয়ার্স, আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দেই। প্রথমে আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হলো আল- কায়েদ ক্রোকারিজ, শপ নম্বর তিনশো পঞ্চাশ, গলি নম্বর পনেরো, Dhaka, new super market, first floor, দক্ষিণ ভবন। তো যারা এই প্যাকেজটি, আজকের প্যাকেজটি নিতে যাচ্ছেন, kaisa villa with আপনারা বত্রিশ পিসের একটি ডিনার সেট, সাথে পাচ্ছেন হলো সার্ভিং ডিশ তিন পিসের একটা হটপট, ছয় পিসের ফালুদা সেট, এবং তিন পিসের স্টেনলেস স্টিলের, সম্পূর্ণ স্টেনলেস স্টিলের একটা চমৎকার ড্রাই মশলা রাখার জন্য, এবং সাথে পাচ্ছেন কিন্তু একটা যারা ফার্স্ট প্রথম যে অর্ডার করবে তার জন্য কিন্তু এই ছয় পিসের সঙ্গে এটা কিন্তু পাচ্ছেন প্রেস্টিজ কোম্পানির একটা ছোট্ট মার্বেল কোটিং ফ্রাই প্যান।
প্রেস্টিজ কোম্পানি মার্বেল
তো এটা টোটাল প্যাকেজটির প্রাইস হলো ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ভাই, যারা সরাসরি আসবে তারা তো এই অ্যাড্রেস অনুযায়ী চলে আসবে, আর যারা অনলাইনে নিবে তারা কিভাবে দিচ্ছেন?
এই এই অ্যাড্রেস নিয়ে আসবে, তারা ফোনে যোগাযোগ করলে আপনার সব বিস্তারিত বলে দেবো কীভাবে। হ্যাঁ, জি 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 জি।
আচ্ছা, আপনি তো ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছেন।